ভাই ভাই রে ভাই, ভাই এবারে কিন্তু আমরা ভাই মারা পড়ে গেছি ভাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another game play video. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আজকে আমরা আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওর শুরুতে কিন্তু আপনারা দেখতে পেলেন আমরা কিন্তু একটা গাড়ির চাবি নিয়ে কিন্তু গাড়িটা স্টার্ট দিয়ে দিয়েছি, কারণ আমাদের একটা প্রোগ্রাম আছে। তো ওই প্রোগ্রামে কিন্তু আমরা যাবো, আমাদের কিন্তু কিছু মেয়ে ফ্রেন্ডও থাকবে সঙ্গে। তো যাই হোক, যাওয়ার পথে এই রাস্তার মাঝখানে যায় হঠাৎ করে আমাদের গাড়িটা কিন্তু আমরা থামাই। তো থামার পরে ভাই একটু পরে কিন্তু আমরা একটু মানে ড্রিঙ্ক করি আর কি। তো যাই হোক একটু মজা টজা কইরে নিই। তো ভাই মজা করতে করতে আমি একটা পর্যায়ে দেখি আমাদের যে ফ্রেন্ডগুলো ছিল, মেয়ে ফ্রেন্ডগুলো, তো তারা কিন্তু গাড়ির ভিতর নাই। তো ভাই তারা কই ছিল এবং তাদের সঙ্গে কি হয়েছিল এটা দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না তাদের সঙ্গে কি হয়েছিল। এবং ভাই যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবং ভাই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকো। তবে চলো এত কথা না বাড়িয়ে গেমটি শুরু করে ফেলি। তো ভাই ফাইনালি কিন্তু আমাদের গেমটা কিন্তু শুরু হয়ে গেছে। তো ভাই এইটা কিন্তু সেই আমাদের গাড়িটা, তো আমাদের যে ফ্রেন্ডগুলো আপনারা দেখতে পারছিলেন, তো সেই ফ্রেন্ডগুলো কিন্তু গাড়িতে আর নাই। তো যাই হোক তারা কিন্তু সম্ভবত তাদেরকে কেউ কিডন্যাপ করছে, I mean কোনো ভূত টুত হইতে পারে সম্ভবত। তো ভাই এখানে কিন্তু লেখাই আছে ভাই Haunted house. তো ভাই এটা কিন্তু একটা ভুতুড়ে গেম, তো Horror games. তো যাই হোক আমরা ভাই একটু আলো দেখতে পারলাম না ভাই, ওই সাইড দিয়ে কিন্তু আলো দেখতে পেলাম না। তো দেখা যাক আমরা এদিক দিয়ে যাবো এবং ভাই তাদেরকে খুঁজবো ভাই তারা কোথায় আছে এবং তাদের কি অবস্থা। আমরা ভাই এখানে আমাদের welcome দেখাইতেছে ভাই রে ভাই, ভাই একটা চেয়ারও আছে এখানে। তো ভাই এই বাড়ির ভিতরে কি থাকতে পারে নাকি? ভাই আমার তো ভয় লাগতেছে ভাই। ভাই চলো ভাই, চলো ভাই, দরজা খুলে ফেলি ভাই। দরজা কি খুলবে ভাই? ভাই কি আমরা দরজার ভিতরে ঢুকিয়ে গেছে নাকি ভাই? দরজা কিন্তু অলরেডি বন্ধ করে দিছে ভাই। তো ভাই চলো দেখা যাক ভাই সামনে কিছু আছে কিনা। তো ভাই এখানে একটা রুম দেখতে পারলাম, এখানে একটা পুতুল মেবি, তো সম্ভবত এটা পুতুল। তো ভাই এটার ভিতরে কি, এটার ভিতরে কি কিছু আছে? ও এটাতে আমরা লুকাইতে পারবো। তো ভাই গেমটা কিন্তু আমার কাছে ভয়ানক লাগতেছে ভাই। তো ভাই চলো এখান থেকে আমরা বের হবো, বের সামনের দিকে আগাবো ভাই। ভাই ভুতুরে বাড়ি ভাই ভয় লাগতেছে ভাই। তো ভাই এখানেও কিন্তু এটা বন্ধ ভাই, এটা কি, এটা কি গ্যাস ম্যাশ নাকি ভাই? ভাই এটা বন্ধ না হলে কিন্তু আমরা ওই পাশে যাইতে পারবো না ভাই। চলো চলো ভাই ফটাফট ফটাফট। তো এটা কিন্তু বন্ধ হয়। ও এই পাশে দরজা কিন্তু এটা লক করা, তো ওই পাশে কিন্তু আমরা যাইতে পারবো না। ও আবার গ্যাস ভাই, একটু পর পর গ্যাস ছাড়ে ভাই এখান দিয়ে। তো যাই হোক, তো চলো ভাই প্যারা নাই ভাই। তো ভাই এইটা কি, এখানে কিছু আছে কি না? এটা ভাই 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 এটা কি ভাই? ভাই আমার ফ্রেন্ড ছিল তিনটা, তো সম্ভবত ভাই এই তিনটার মধ্যে যে কোনো একটা হইতে পারে মেবি। তো ভাই চলো দেখা যাক, আমরা আমাদের ফ্রেন্ডগুলোকে কিন্তু খুঁজতে লাগবে ভাই। তো ভাই এগুলো কি ভাই? চলো আমরা ওই সাইডের দিকে যাবো, ওই সাইডে আরো একটা কিছু থাকার কথা ভাই। এগুলো কি? চলো দেখি এগুলো আমরা কি পাইছি। তো এগুলো দিয়ে কিন্তু আমাদের নিতে লাগবে। তো ভাই একটা ক্যামেরা পাইছি, ক্যামেরা আর এটা মানে মেড কিট পাইছি, মানে মেড কিট করতে পারবো আমরা, মানে আমাদের হিল যখন শেষ হবে তো ভাই ফ্রি ফায়ারের ভিতর, ফ্রি ফায়ারের মধ্যে কিন্তু মেড কিট, তো আমরা কিন্তু মেড কিট করতে পারবো। তো চলো একটা, ও আমাদের হিল তো আছেই, তো ব্যাপার না, এই জন্য মেড কিট কিন্তু করা যাইতেছে না। তো যাই হোক আমাদের হিল একটু যখন শেষ হবে তখন কিন্তু আমরা মেড কিটটা করতে পারবো। তো ব্যাপার না, চলো আমরা কিন্তু এইটার ভিতরে আবার আসবো। ভাই এটা কার ভিতরে ঢুকে আসলাম? ও এটা দরজা ছিল মেবি। এখানে একটা মেইন সুইচ আছে, যে মেইন সুইচটা দিলে সম্ভবত কারেন্টের লাইন অন হয়ে যাবে। ও ভাই একটা ডোর আনলক হয়েছে ভাই। এটা কি সে ভূতটা নাকি ভাই? ভাই এটা তো জোকারের মতো লাগতেছে ভাই। ও সে আমার কিন্তু welcome জানাইতেছে ভাই, আবার চইলেও যাইতেছে ভাই। সম্ভবত এইটাই মেইন ভূতটা, তো যে আমাদের কিন্তু বন্ধুগুলোকে কিডন্যাপ করে রাখছে। তো ব্যাপার না, তো চলো আমরা এখান থেকে যাবো। এবং ভাই এখানে একটা ও এই দরজাটা আনলক হয়েছে। তো চলো দেখা যাক আমরা ভিতর দিয়ে ঢুকে যাব। ভাই এখানে আরেকটা দরজা আছে, তো চলো এই পাশের এটা কিন্তু লক। তো চলো আমরা এইটাতে ঢুকবো। এটাতে কি ভাই, এটা কি? আচ্ছা যাই হোক, ব্যাপার না, আমরা কিন্তু এগুলো একটু পরে দেখবো সব। তো চলো তার আগে আমরা এই পাশটা একটু ঘুরে আসি। ভাই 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 রে ভাই কোন দিক দিয়ে আসছে ভাই? এটা কোনো কথার ভিতর পড়ে ভাই। ভাই আবারও কিন্তু একটা আমরা লাইভ পাইয়ে গেছি, তো ব্যাপার না। তো চলো আমাদের এখানে কিন্তু সম্ভবত বন্ধ করে রাখছে, সম্ভবত আমাদের এখানে বন্ধ করে রাখছে ভাই। চলো কিন্তু এগুলো কিন্তু আমরা নিতে পারবো। তো এটা কিন্তু তেলের বোতল সম্ভবত। মেডকিট আপাতত আমাদের কাজ নাই, তো চলো এটা নিয়ে নেই।
চলো ভাই চলো ভাই, এখান থেকে আগে পালাই আমরা। ভাই আবার গ্যাস দিয়ে রাখছে ভাই, শয়তান শয়তান ভূত ভাই। চলো আমরা এদিক দিয়ে পালাবো। ও এদিক দিয়ে আমরা ঢুকছিলাম। চলো ভাই আবার কিন্তু আমরা এদিকে যাবো। আমরা প্রথমে এদিকে গেছিলাম ভাই। সে হাসতেছে ভাই, তার হাসি দেখো ভাই। আমরা কি কোনো কিছুর উপরে উঠে গেছি নাকি ভাই?
Say hello to your friend.
ভাই ভাই রে ভাই, ভাই সে কিন্তু আইতেছে ভাই। ভাই তার হাঁটার স্টাইল ভাই, এবারে কিন্তু আমরা ভাই মারা পড়ে গেছি ভাই। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো ভাই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন, এবং ভাই এটার পরবর্তী পার্ট চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারেন, তাহলে কিন্তু পরবর্তী পার্ট আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।